ভোরের আলো তখনও ঠিকমতো ফোটেনি, বাজারের গলিটা নীরব। একটা পুরনো সাইকেল ঠেলে বেরিয়ে আসে একটা ছেলে, নাম আরমান। বয়স কম, কিন্তু চোখে ক্লান্তি অনেক বেশি। বাবা মারা গেছে 3 বছর আগে। সেই দিন থেকেই আরমানের স্বপ্নগুলো ধীরে ধীরে চুপ হয়ে গেছে, কারণ ঘরে একজন মানুষ আছে, মা, যে নিজের কষ্ট কখনো মুখে আনে না। দিনে আরমান সবজি টানে, বাজারে মানুষের ধমক খায়, হাতে কাঁটা ফুটে রক্ত বের হয়, তবুও মুখে কোনো অভিযোগ নেই। রাতে সে ঘরে ফেরে, মা জিজ্ঞেস করে, খেয়েছিস তো? আরমান হাসে, মিথ্যা হাসি, কারণ সে জানে মা আগে খেলে তবেই সে খাবে। রাত গভীর হলে মা ঘুমিয়ে পড়ে। আরমান তখন ভাঙা টেবিলের ওপর বসে গল্প লেখে, একটা সস্তা মোবাইলে। চার্জ কম, ইন্টারনেটও ঠিক থাকে না। কেউ জানে না সে লেখে, কারণ সে জানে স্বপ্ন বললে সবাই বোঝে না। একদিন বাজারে একজন বলে, এইসব গল্প লিখে কি হবে, পেট তো ভাত চায়। আরমান সেদিন কিছু বলে না, কিন্তু রাতে আরও একটা গল্প লেখে, কারণ সে বিশ্বাস করে সব উত্তর তৎক্ষণাৎ আসে না। এক রাতে সে দেখে মা চুপ করে বসে আছে, চোখের দিকে তাকাচ্ছে না। আরমান জিজ্ঞেস করে, কি হয়েছে মা? মা একটু চুপ থেকে বলে, কিছু না, তুই কষ্ট করিস না, এটাই চাই। এই কথাটাই আরমানকে ভেঙে দেয়। সে বুঝে যায় মায়ের কান্না শব্দ করে না, তাই বেশি ব্যথা দেয়। মাসের পর মাস যায়। হঠাৎ একদিন একটা অচেনা ফোন আসে। একজন কাপা গলায় বলে, ভাই, আপনার লেখা গল্পটা পড়ে আমি আত্মহত্যা করিনি, আমার মায়ের কথা মনে পড়ে গিয়েছিল। আরমান ফোনটা কেটে দেয়। হাত কাঁপছে, চোখে পানি। সে ধীরে ধীরে মায়ের পাশে গিয়ে বসে, মোবাইলটা বাড়িয়ে দেয়। মা পড়ে, এক লাইন, দুই লাইন, হঠাৎ চোখ ভিজে যায়। মা বলে, আমি জানতাম তুই কিছু একটা করবি। সেদিন আরমান প্রথমবার বুঝে যায়, সব সাফল্য টাকায় মাপা হয় না, কিছু সাফল্য মায়ের চোখের পানিতে লেখা থাকে। যে মা নিজের কষ্ট লুকিয়ে রাখে, তার জন্য করা লড়াই কখনো হারায় না।